আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি এখন ফুলকো ফুলকো লুচি বানানো দেখাবো। আর দুই রকমের সেমাই রান্না, লাচ্ছা সেমাই আর কুলসুম সেমাই। এখন আগে থেকে দুধ জাল দিয়ে রাখা দুধ, গরম মশলার ডাল 3টা, এলাচ ফল 3টা দিয়ে, চিনি দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে জাল করে নিব। এটা জাল করে তারপরে নামায় রাখবো। নামায় রাখলে এটা ঠান্ডা যতক্ষণ না হয় ততক্ষণ রেখে দেব, মানে গরমের টেম্পার একটু কমে যাবে, তখন লাচ্ছা সেমাই এর মধ্যে ভিজাতে হবে। তারপরে আমি আরেকটা পাতিলে 2 লিটার দুধ সাথে আর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, ডানো দিয়ে তারপরে চিনি, একটু লবণ স্বাদ মতো, 3টা এলাচ ফল, 3টা দারচিনি দিয়ে দিলাম। এরপরে চিনি আর একটু দিয়ে নাড়াচাড়া করে এতে সেমাই মিলাই দিব। কুলসুম সেমাই একটু পাতলা রাখতে হবে, কারণ গুঁড়া দুধ দিলে টাইটে যায়। আমি ডো বানিয়ে নেব। এর থেকে আগে থেকে আমি লুচির ডোর ভিতরে হালকা কুসুম গরম পানি দিয়ে ডো বানিয়ে নিয়েছি, কিন্তু এর ভিতরে দিছে লবণ, কর্নফ্লাওয়ার আর একটু বেকিং পাউডার। একটু গোল্লা নিয়ে লুচি বলে নেব। লুচিটা সুন্দর করে ঘোরায় ঘোরায় বলে নেব। লুচি বলা হয়ে গেলে আমি আপনাদের সুবিধার থেকে লুচিটা গোল করে একটু পাতলাও না মোটাও না এইভাবে বলে নিতে হবে। একটু আটা দিয়ে সুন্দর করে ঘোরায় ঘোরায় বলতে হবে, যাতে এক পাশ মোটা এক পাশ চিকন না হয়, সব পাশ সমান হতে হবে। এইভাবে সবগুলো বলে নেব, মূলত এই রকম হতে হবে। আমি আরেকটা আপনাদের সুবিধার্থে বলে দেখাচ্ছি। এই তো এইভাবে সবগুলোই বলে নেব। তারপরে তেল গরম হয়ে আসলে তেলের মধ্যে লুচি দিয়ে খুন্তি দিয়ে আস্তে আস্তে দুলাতে হবে। তেলের মাঝখানে দুলালে ফুলে উঠবে লুচি।
দুই পাশ লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ মচমচা না হয়। আর নিচের চুলার জালটা একটু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে যাতে পুড়ে না যায়। আস্তে আস্তে সবগুলো লুচি এভাবে ভাজতে হবে। লুচিগুলো এপাশ ওপাশ করে সুন্দর করে ভাজতে হবে যাতে লুচিগুলো সুন্দরভাবে হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো দিবেন যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা দেখতে পান। এই তো আমার একটা লুচি হয়ে গেল। তারপর আমি আরেকটা লুচি ভাজে দেখাবো। এই তো তেলের মধ্যে দুলাতে হবে, ঠিক এইভাবে আমি যেভাবে দুলাচ্ছি এইভাবে আস্তে আস্তে দুলালেই হয়ে যাবে। ফুলের পরে দুই পাশ এই পিঠ ও পিঠ ভালো করে ভাজতে হবে যাতে লুচিগুলা মচমচা থাকে অনেকক্ষণ। আর এমনিতেও কর্নফ্লাওয়ার দেওয়া লুচি নরম হবে না, আবার তেলও বেশি চুষে নেবে না, কারণ সবগুলো লুচির গা থেকে তেল শুকায় যাবে। লুচিগুলো এভাবে আপনারা বানিয়ে খাইয়ে দেখেন, যদি ভালো মনে হয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। এভাবেই তো আমি সবগুলো লুচি ভাজে নিব। এই তো হয়ে গেল ফুলকো ফুলকো লুচি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।